বন্ধুরা, তোমরা কিভাবে ফেসবুকে সঠিক নিয়মে Reels Video পোস্ট করবে এবং সেখান থেকে তোমরা ads on reels set up পেয়ে কিন্তু তোমরা হাজার হাজার টাকা ইনকাম করতে পারো। কেননা এখন কিন্তু প্রত্যেকেই প্রায় ads on reels set up পেয়ে গেছে এবং তারা কিন্তু প্রচুর ইনকাম করছে। তো কিভাবে তোমরা সঠিক নিয়মে ফেসবুকে Reels Video পোস্ট করবে সেটাই দেখাবো এই ভিডিওতে। শুধু রিলস পোস্ট করলাম তাহলেই হবে না, তার কিছু নিয়ম কানুন রয়েছে এবং সঠিক নিয়মে যদি তোমরা পোস্ট করো তাহলে তোমাদের পোস্টগুলো কিন্তু অনেকটাই ভাইরাল হবে এবং অনেক ভিউ হবে, যার ফলে তোমরা কিন্তু খুব সহজেই অ্যাডস অন রিলসের যে সেট সেটা পেয়ে যেতে পারো। তো কিভাবে তোমরা অ্যাডস অন রিলস পাওয়ার জন্য রিলস ভিডিওগুলোকে সঠিক নিয়মে পোস্ট করবে সেটাই দেখাবো এই ভিডিওতে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে আশা রাখি, এবং এই ধরনের ছোট ছোট টিপসগুলো পেতে আমাদের এই পেজটিকে ফলো করো, আর যারা ইউটিউবে দেখছো সাবস্ক্রাইব করে নাও এক্ষুনি। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করি।
তো এর জন্য প্রথমে ফেসবুকটাকে ওপেন করব। ওপেন করার পরে ওপর এখানে প্লাস অপশনটার থেকেই আমি রিলস পোস্ট করি। তো এখান থেকে আমি রিলসের এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি গ্যালারিতে চলে আসব। এখান থেকে আমার যে ভিডিওটা আমি পোস্ট করব সেটাকে আমি সিলেক্ট করে নেব। তো আমি প্রথমে এই ভিডিওটা বানিয়ে রেখেছি, এটাকে পোস্ট করব। তো এটাকে আমি নিয়ে নিলাম। নেওয়ার পরে এখান থেকে আমি কিন্তু ওপরে দেখো রয়েছে সাউন্ড, অর্থাৎ অডিও। তো এখান থেকে আমি অডিওটাকে সিলেক্ট করব। তো এখানে আমার যে সাউন্ড এটাকে আমি অফ করে দিয়েছি। এবার অ্যাড মিউজিক, তো এখান থেকে একটা সাউন্ডকে আমি অ্যাড করতে পারি। তো এখানে বাঁদিকে এই চিহ্নগুলোতে টাচ করলে পরে এই গানটা বাজবে, যে গানটা পছন্দ, বা এখানে সার্চ করেও কিন্তু নিয়ে নেওয়া যাবে গানটা। তো নেওয়া হয়ে গেলে তারপর আমরা কি করব, ধরুন আমি এই গানটা প্রথম গানটা দিব, তার জন্য আমি এখানে ডান দিকে যে প্লাস চিহ্নটা রয়েছে এই প্লাস চিহ্নটার উপরে ক্লিক করব। ক্লিক করলেই গানটা কিন্তু আমার অ্যাড হয়ে যাবে। তো আমি গানটা অ্যাড করছি না এখন দেখানোর জন্য। তারপর এখানে আমি ডান করে দিব। এরপর রয়েছে টেক্সট। তো টেক্সট মানে কি, এই ছবিটা মানে আমার যে ভিডিওটা চলছে তার উপরে যদি আমি কিছু লিখতে চাই তাহলে আমি লিখতে পারবো। ধরুন এখানে নমস্কার লিখেছি, ডান করে দিলাম। তো এখানে ধরে এখান থেকে যেখানে ইচ্ছা আমি রাখতে পারবো। তো এটা আমি এই টেক্সট থেকে করতে পারবো। এরপর আরেকটা অপশন রয়েছে স্টিকার্স। তো এখানে ক্লিক করে আমি বিভিন্ন রকমের ছবিগুলোকে সামনে লাগাতে পারবো। ধরুন এই ছবিটা আমি টাচ করবো, তো আমার যেখানে ইচ্ছা আমি সেখানে রাখতে পারি। তো আমার দরকার নেই, আমি এটা ডিলিট করে দিলাম। তো যাই হোক, এখানে আমার কাজ কিন্তু হয়ে গেল। তো এই কাজটা করার পর আমরা কী করবো, যে নিচে নেক্সট অপশনটাতে ক্লিক করব। তো নেক্সট অপশনটাতে ক্লিক করার পর এখানে আমাদের যেটা করতে হবে যে describe your reel, you can also add hashtag here. অর্থাৎ আমি কি বিষয়ের উপরে এই রিলসটা, ধরো ক্যাপশন শুভ সন্ধ্যা লিখলাম, লেখার পরে ধরো একটা আমি ইমোজি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমাকে কি বলছে যে কিছু হ্যাশট্যাগ ইউজ করতে। তো এখানে হ্যাশট্যাগের একটা চিহ্ন রয়েছে, অথবা এখানে আমি এখান থেকেও হ্যাশট্যাগের চিহ্ন দিতে পারি। দেওয়ার পরে আমার যেহেতু শর্ট ভিডিও, তাই আমি লিখলাম শর্টস, Reels Video.
তারপরে আর আবার লিখতে পারি আমি রিলস fb, এরকম 8-10টা হ্যাশট্যাগ দিতে হবে। এরপর হ্যাশট্যাগ দেওয়া যখন হয়ে গেল এবং এখানে ক্যাপশন লেখা হয়ে গেল, এরপরের যে কাজটা রয়েছে, যদি ইনস্টাগ্রামের সঙ্গে অ্যাড থাকে তো থাকলো, সেটা আলাদা বিষয়। এবার আমরা ট্যাগ পিপল করতে পারি। তো আমাদের অনেক কয়েকজন যারা আমার ফ্রেন্ড রয়েছে তাদেরকে আমি ট্যাগ করতে পারি। ট্যাগ করার জন্য এখানে এইভাবে ক্লিক করতে হবে। ধরুন আমি এই কয়েকজনকে ট্যাগ করলাম, করার পর এখানে ট্যাগ ফোর পিপল ট্যাগ করলাম। করার পর এখানে লোকেশন দিতে হবে, এটা কিন্তু ইম্পর্টেন্ট, এগুলো আমাদের দেওয়াটা অবশ্যই প্রয়োজন। তো লোকেশন তো এখানে দেওয়ার জন্য আমি এখানে লিখলাম ওয়েস্ট বেঙ্গল, যেহেতু আমি ওয়েস্ট বেঙ্গল থেকে করছি, এখানে অনেক সার্চ রেজাল্ট চলে এসেছে, যেটা পছন্দের সেটা দিলাম। আমি যেমন ওয়েস্ট বেঙ্গল, শুধু ওয়েস্ট বেঙ্গলটাই দিলাম, হয়ে গেল এটা দেওয়া। এরপর আমরা চলে যাব কোথায়, অ্যাড টু প্লেলিস্ট। যদি প্লেলিস্ট আপনি তৈরি করে থাকেন তাহলে প্লেলিস্ট অ্যাড করতে পারেন। যেমন আমার প্লেলিস্ট অ্যাড করা রয়েছে, এখান থেকে আমি যে কোনো একটা প্লেলিস্ট দিতে পারি। ধরুন এই প্লেলিস্টটা আমি দিলাম। আর যদি অ্যাড না করা থাকে তো কীভাবে প্লেলিস্ট তৈরি করতে হয় সেটা জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন, তো আমি আবারও পরবর্তীতে ভিডিওতে দেখিয়ে দেবো। যাই হোক, এটা আমাদের হয়ে গেল। এরপর আমাদের যে কাজটা করতে হবে, সি মোর সেটিংস, এটাতে ক্লিক করতে হবে। করার পর নিচের দিকে যাব, এখানে আমাদের অ্যাড টপিকস, এটাতে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে টপিক সিলেক্ট করতে হবে, কোন রিলেটেড ভিডিও তার টপিক এখান থেকে সিলেক্ট করতে হবে। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট এবং এগুলো করলে কিন্তু তোমার রিলস কিন্তু বেশি পরিমাণে ভাইরাল হবে, অন্যদের কাছে পৌঁছবে। তো এখানে আমি যেমন মিউজিক ভিডিও, ডান্স, কমেডি এই তিনটাকে সিলেক্ট করে দিলাম। তারপরে উপরে দেখো রয়েছে সেভ অপশন, এই সেভ অপশনটাতে ক্লিক করো, হয়ে গেল। তো এখানে শেয়ার এ গ্রুপ রয়েছে বা ইনভাইট কোলাবোরেটর রয়েছে, আমি অন্যর সঙ্গে কোলাবোরেট করতে পারি, এগুলো আমি অবশ্যই করব। এবং স্টার যদি আমার সেট আপ দেওয়া থাকে তাহলে আমি সেটাকে অন করা থাকবে। করার পর এই যে নিচে দেখো শেয়ার নাও রয়েছে, এই শেয়ার নাওয়ে ক্লিক করো, তাহলে তোমার রিলসটা কিন্তু পোস্ট হয়ে যাবে। আর এই যে এখানে যে অপশনগুলো দেখতে পাচ্ছ, এই অপশনগুলোকে অবশ্যই তোমরা প্রতিটা অপশনকেই কিন্তু অন করবে এবং এখানে যে কাজগুলো আমি দেখিয়ে দিলাম এই কাজগুলো তোমরা অবশ্যই প্রতিটা ভিডিওতে করবে, তাহলে দেখবে তোমাদের রিলসগুলো অন্যদের কাছে পৌঁছবে এবং তোমরা খুব শীঘ্রই অ্যাডস অন রিলস অপশনটি পেয়ে যাবে। আর যারা পেয়েছো তারা তো কাজ করছোই। যাই হোক, এই কাজগুলো কিন্তু তোমাদের করতে হবে এবং অবশ্যই হ্যাশট্যাগ বেশি পরিমাণে ইউজ করবে। তাহলে কি হবে, এই হ্যাশট্যাগ দিয়ে যদি কেউ ভিডিও সার্চ করে তোমার ভিডিওটা কিন্তু তার ফিডে চলে আসবে। যাই হোক, এইভাবেই সঠিক নিয়মে কিন্তু অ্যাডস অন রিলস পোস্ট করতে হয়, যেটা তোমাদের দেখিয়ে দিলাম। এই নিয়মে 7 দিন কাজ করো, তারপর রেজাল্ট কী হয় তোমরা নিজেরাই দেখতে পাবে।